যুদ্ধ করে, লড়াই করে। আমাদেরকে এরা যুদ্ধের ভয় দেখায়। আমি বলি, গলা নামাও, চোখ ছোট করো। যদি চোখ ছোট না করো, গলা না নামাও, গলা নামানোর আমরা ব্যবস্থা করব। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশকে যুদ্ধের ভয় দেখায়, সারাক্ষণ বলে মিসাইল রেডি, 38,000 সৈন্য রেডি, শুভেন্দু অধিকারী ঢুকে পড়বে। আমি বলি, ভারত স্বতন্ত্রভাবে কখনো যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু বাংলাদেশের আছে। বাংলাদেশ যুদ্ধ করেই স্বাধীন হয়েছে। ভারত স্বাধীনতা পেয়েছে টেবিল বৈঠকের মাধ্যমে, আর আমরা স্বাধীনতা পেয়েছি লড়াই করে, জীবন দিয়ে। এই 24 সালেও আমরা স্বৈরাচার হাত থেকে মুক্ত হয়েছি যুদ্ধ করে, লড়াই করে। আমাদেরকে এরা যুদ্ধের ভয় দেখায়। আমি বলি, গলা নামাও, চোখ ছোট করো। যদি চোখ ছোট না করো, গলা না নামাও, গলা নামানোর আমরা ব্যবস্থা করব। গত কয়েকদিন ধরে ভারতের গণমাধ্যমগুলো মায়ানমার নিয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে যে মায়ানমারের আরকান নাকি বাংলাদেশে চট্টগ্রাম দখল করবে। মায়ানমারের আরকান বাহিনী বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে, আমাদেরকে হুমকি দিচ্ছে। আমাদেরকে হুমকি দিচ্ছে চট্টগ্রাম দখল করে নেবে আরকান বাহিনী। আমি বলছি, আরকানের, মায়ানমারের ওই বাহিনীর বাংলাদেশের বিরুদ্ধে আগানোর মিনিমাম সাহস নাই।
ঠিক।
একবার মায়ানমারের সঙ্গে বাংলাদেশের লড়াই হয়েছিল, সেই লড়াই বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমার বাহিনীকে এমন দৌড়ানি দিয়েছিল, আর কোনোদিন বাংলাদেশের দিকে তাকানোর সাহস পায় নাই, সাহস পায় নাই। আরে, মায়ানমারের সেনাবাহিনী মাঝে মাঝেই বাংলাদেশের কাছে আশ্রয় নেয় এসে। মায়ানমারের যে যখন বিপদে পড়ে বাংলাদেশে এসে আশ্রয় নেয়, আমরা এটা দেই। এটা আসলে ভারতের গণমাধ্যম কেন দুশ্চিন্তার বিষয়টা আসলে চট্টগ্রাম দখল না, এটা ভারতের কিছু একটা অংশ দখলের একটা আয়োজন চলতে।